হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো দিন দুয়েক আগেই wbmcc.nic.in একটা নোটিফিকেশান এসছে, তোমাদের রেজাল্ট বেরোনোর পর সিট অ্যালটমেন্টের পর কী করতে হবে সেই নিয়ে। নোটিশটাতে তো টোটাল দুপাতা লেখা আছে, সেটাই আমি ওখান থেকে মেন মেন যে পয়েন্টসগুলো তোমাদেরকে বলছি, খুব মন দিয়ে শোনো, প্রয়োজনে লিখে নাও, কারণ এইগুলোই তোমাদের করতে হবে। প্রথম পয়েন্টে যেটা লেখা রয়েছে যে প্রভিশনাল যে রেজাল্ট, নোটিফিকেশানে কিন্তু লেখা আছে 2 তারিখ, কিন্তু তোমরা জানো 31 তারিখে আরেকটা নোটিশ এসছে, যেটা আমার আগের ভিডিওতেই দেওয়া রয়েছে, যে রেজাল্ট মানে রেজাল্ট কিন্তু ঘোষণা হবে 3 তারিখ। তাহলে 3 তারিখে রেজাল্ট ঘোষণা হবে 12টার সময়, এবং এই 3 তারিখে 2টো থেকে 5টার মধ্যে কিন্তু সমস্ত যে কলেজে যে যে কলেজ যে যে পাবে সেখানে অ্যাডমিশন প্রসেস শুরু হয়ে যাবে। তো এই নোটিফিকেশানটা ডিটেলসে বলছি যে প্রথম পয়েন্ট হচ্ছে প্রভিশনাল যে রেজাল্ট বা অ্যালটমেন্ট রেজাল্ট সেটা ঘোষণা হবে 3 তারিখ। রেজাল্ট ঘোষণা হওয়ার পর যারা যারা কলেজ পাবে তাদের প্রত্যেকের নিজের নিজের একটা অ্যালটমেন্ট লেটার তোমরা কম্পিউটারে দেখতে পাবে। তো সেই অ্যালটমেন্ট যে লেটার সেটা কিন্তু প্রিন্ট করে নিতে হবে তোমাদের, এবং এই অ্যালটমেন্ট লেটারটা নিয়ে যে নির্দিষ্ট ডেট এবং টাইম যে শিডিউল ওখানে দেওয়া থাকবে, সেই ডেট টাইম শিডিউলের মধ্যে কিন্তু তোমাদের যে রেসপেক্টিভ যে কলেজ, মানে যে কলেজটা তোমাদের অ্যালটেড হলো সেই কলেজে তোমাদেরকে পৌঁছে যেতে হবে। এবং কলেজে পৌঁছানোর আগে তোমাদের যেগুলো সঙ্গে নিতে হবে, যে সমস্ত ডকুমেন্টসগুলো আমার প্রিভিয়াস ভিডিওতে রয়েছে, সমস্ত ডকুমেন্টসগুলোর অরিজিনাল কপি এবং এক সেট করে জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড নিতে হবে, এবং 4খানা কিন্তু রিসেন্ট পাসপোর্ট ফটো লাগবে। বিশেষ করে যে ফটোটা তোমরা নিটের এক্সামে দিয়েছো বা তোমাদের অ্যাডমিট কার্ডের যে ফটোটা আছে সেই ফটোটা হলেই ভালো হয়। তো সেই ফটো নিয়ে তোমরা কিন্তু সেই কলেজগুলোতে যাবে। তোমরা যখন কোনো কলেজে অ্যাডমিশন নেবে তো কলেজ অথরিটি তোমাদের ক্লাস 12-এর মার্কশিট এবং ক্লাস 12-এর সার্টিফিকেট এবং ডমিসাইল যে সার্টিফিকেট সেটা কিন্তু তাদের কাছে জমা রেখে দেবে। কোনো রকম কাস্ট সার্টিফিকেট এবং কোনো রকম যে আইডেন্টিটি প্রুফ যেগুলো সেগুলো কিন্তু জমা নেবে না। যে ডকুমেন্টসগুলো জমা নেবে সেই ডকুমেন্টসগুলো কলেজ যে জমা নিল তার এগেনস্টে তোমাদের কিন্তু একটা রিসিট দেবে, সেই রিসিটটা তোমাদের রেখে দিতে হবে। পরবর্তীকালে যখন ডকুমেন্টসগুলো তোমরা তুলবে তখন সেই রিসিটটা কিন্তু লাগবে। এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। এবং এই কলেজে যখন অ্যাডমিশন নিতে তোমরা যাবে তখন তোমাদের একটা বন্ড দিতে হবে। তোমার গভর্নমেন্ট মেডিকেল কলেজের জন্য বন্ড 1 লাখ টাকা তোমরা হয়তো তৈরি করে নিয়েছো অলরেডি সেটা, এবং প্রাইভেট বা তোমার যে সেন্ট্রাল ইউনিভার্সিটির ক্ষেত্রে তাদের যে নিজস্ব বন্ড অথবা তোমার ব্যাংকের যে কাগজপত্র বা ব্যাংকের যে গ্যারান্টি পেপার সেটা কিন্তু তোমাদের এই অ্যাডমিশন প্রসেসের সময় জমা দিতে হবে। এবার আরেকটা পয়েন্ট তোমাদের বলে রাখি যে কোনো ধরো এসসি এসটি বা কোনো যারা রিজার্ভেশনের ক্যান্ডিডেটের স্টুডেন্ট আছো তারা কিন্তু একটা জিনিস মনে রাখবে, তারা চাইলে তারা যদি জেনারেল মানে আনরিজার্ভ যে ক্যাটাগরি সেই কাট অফ যদি তারা কভার করতে পারো বা আনরিজার্ভড ক্যাটাগরি যে নাম্বারে কলেজ পাচ্ছে সেই নাম্বার যদি কভার করতে পারো, তোমরা চাইলে কিন্তু আনরিজার্ভড ক্যাটাগরি থেকেও সিট নিতে পারো, যেটাই নোটিশেও লেখা রয়েছে। SC, ST, OBC A, OBC B, EWS তারা যদি নিজেদের নিজেদের যে কাস্ট সার্টিফিকেট সেটা যদি জমা করতে না পারে, তারা যদি সেই কাস্ট সার্টিফিকেটের প্রুফ যদি দিতে না পারে ভর্তির সময়, তাহলে কিন্তু তোমাদের যে সিটটা তোমরা যদি মানে ইউআর ক্যাটাগরির র্যাঙ্ক অনুযায়ী তোমরা যদি সেটা পেয়ে যাও, তাহলে সেই অনুযায়ী তোমাদের কলেজ কিন্তু অ্যালট হবে। মানে ইউআর ক্যাটাগরিতে তোমরা যদি যে কাট অফ ক্লিয়ার করতে পারো, তাহলে তোমাদের ইউআর হিসাবে কিন্তু কলেজ অ্যালট হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সুতরাং যে সার্টিফিকেটগুলো আশা করি তোমাদের প্রত্যেকের কাছেই রয়েছে, এটা কিন্তু খুব সুন্দরভাবে লেখা রয়েছে ডিটেলসে অনেকটা, পুরোটা পড়তে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার জন্য আমি তোমাদেরকে জাস্ট বলে দিচ্ছি, তোমরা একবার তাও ভালো করে নোটিশটা চেক করে নিও। তোমরা যে যে ক্যাটাগরিতে তোমরা পরীক্ষা দিয়েছো বা তোমাদের পরীক্ষার সময় তোমরা যে সার্টিফিকেটগুলো সাবমিট করেছো, সেগুলো কিন্তু তোমাদের কাস্ট বা ক্যাটাগরি যে সার্টিফিকেট সেগুলো কিন্তু অবশ্যই জমা দিতে হবে। সমস্ত অ্যাডমিশনই হবে কিন্তু এনআইসি যে ওয়েবসাইট রয়েছে, যে এনআইসি দ্বারা, এবং প্রত্যেকটা প্রপার যে শিডিউল মেনে বা ডেট টাইমের যে শিডিউলগুলো, যে অ্যাডমিশনের যে ডেট টাইম রয়েছে সেই নিয়ম মেনেই কিন্তু হবে। যখন তখন গেলেই কিন্তু অ্যাডমিশন হবে না, এটা মাথায় রাখতে হবে। অ্যাডমিশনের পরে তোমরা যদি স্যাটিসফাই না হও কলেজে বা তোমরা যদি পরের রাউন্ডে যেতে চাও, তো সেই কলেজ অথরিটির কাছে গিয়ে তোমাদের কিন্তু সেই সিটটাকে তোমাদের স্যারেন্ডার করতে হবে এবং রেজিগনেশন যে স্লিপ সেটা কালেক্ট করতে হবে, পরের রাউন্ডের ক্ষেত্রে সেটা কিন্তু লাগবে। এছাড়াও আরেকটা পয়েন্ট রয়েছে, বিভিন্ন প্রাইভেট যে মেডিকেল কলেজের অ্যাডমিশনের জন্য বা ভর্তির জন্য বিভিন্ন কলেজে কিন্তু ডেস্ক খোলা হয়েছে। তো সেটা আমি ডিটেলে বলছি না, অনেক বড় রয়েছে, তোমাদের স্ক্রিনে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও দরকার হলে, অথবা অফিসিয়াল ওয়েবসাইটে গেলেও পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ, এই বিভিন্ন কলেজে কিন্তু যে প্রাইভেট যে অ্যাডমিশন, প্রাইভেট কলেজগুলো, সেটা ডেন্টাল বা এমবিবিএস এর যে অ্যাডমিশন, তাদের যে ডেস্ক এই এই কলেজেগুলো খোলা হবে। তাও কিন্তু পিডাব্লিউ মানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্টের ক্ষেত্রেও তোমরা যদি প্রপার ডকুমেন্টস, যদি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্টের সার্টিফিকেট বা প্রপার ডকুমেন্ট যদি সাবমিট করতে না পারো, তাহলে কিন্তু তোমাদের যদি কাট অফ র্যাঙ্ক যদি জেনারেল মানে ইউআর ক্যাটাগরিকে ক্রস করে, তোমরা ইউআর হিসাবে গণ্য হবে, আদারওয়াইজ তোমাদের কিন্তু সিলেকশন প্রসেস থেকে তোমরা বেরিয়ে যাবে। কেননা একটা জিনিস মনে রাখতে হবে, যারা রিজার্ভ ক্যান্ডিডেট আছে তাদের ক্ষেত্রে কিন্তু মানে তোমার ওই যে সার্টিফিকেটগুলো SC, ST, OBC A, OBC B, EWS বা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, এই সার্টিফিকেট কিন্তু মাস্ট। সার্টিফিকেট দেখাতে যদি না পারো অ্যাডমিশন প্রসেসের সময়, সিম্পলি তোমরা হয় প্রসেস থেকে বেরিয়ে যাবে। আর তোমরা যদি জেনারেল ক্যাটাগরিতে জেনারেল যে কাট অফ সেটা যদি কমপ্লিট করতে পারো, তাহলে তোমরা জেনারেল হিসাবে মানে আনরিজার্ভ ইউআর হিসাবে অ্যাডমিশন পাবে।
হ্যাঁ, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে সার্টিফিকেট কিন্তু অবশ্যই তোমাদেরকে জমা দিতে হবে। তো মেন মেন গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো তোমাদের বললাম, যদিও তোমরা খুব ভালো করে লাইন বাই লাইন প্রত্যেকটা জিনিস এই যে নোটিশটা রয়েছে সেটা ভালো করে দেখে নাও, দেখে নিয়ে পড়ে নাও। আমি যেটা বললাম সেটাই রয়েছে, কিন্তু তবুও নিজেরা একবার দেখে নিও। তো আজ এ পর্যন্তই। নিট রিলেটেড ইনফরমেশনের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো। আবার নতুন কোনো ইনফরমেশন নিয়ে অবশ্যই আমি আসবো। সবাই খুব মন দিয়ে পড়াশোনা করো, 2025-এর নিট কিন্তু ক্লিয়ার করতেই হবে। আজ এ পর্যন্তই, টাটা।